পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। মনে মনে এই তিনটি কথা পরম দয়ালের সামনে বসে স্মরণ করবেন বা তিনবার বলবেন, দেখবেন আপনার জীবন থেকে সকল প্রকার বাধা সেকেন্ডের মধ্যে দূর হয়ে যাবে। আমাদের এই যে জীবন, বহু বাধা বিপত্তি আসে এই জীবনে। এই জীবনে আমরা কিন্তু প্রত্যেকেই জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি, কেউ কম কেউ বেশি, আবার কেউ পুরোপুরি ভাবে, আবার অনেকে হয়তো প্রচুর সাধনার মধ্য দিয়ে এই জ্বালা যন্ত্রণা থেকে নিজেদেরকে মুক্ত করতে পেরেছেন। এই যে আমাদের জীবনে এত সমস্যা, বাধা, এত রকম প্রবলেম নেমে আসে, এর থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে বিশেষ একটি কর্ম কিন্তু করতে হবে। দেখবেন পরম দয়ালের আশীর্বাদ হলে সেই কাজটা আপনি সহজেই করে ফেলতে পারেন, কিন্তু নিজে থেকে যখন করতে যান তখন যেন আর সেটা হতে চায় না। এটাকে আপনারা দেখবেন একটু খেয়াল করে যে কখনো যদি দেওঘরে যান, আচার্যদেবের আশীর্বাদ যদি নিয়ে কোনো কাজ করেন, সেই কাজটা যত সহজে হয়ে যায়, বা ঠাকুরের কাছে নিবেদন করে যে কাজটা করেন সেই কাজটা যত সহজে হয়ে যায়, আপনি যখন নিজে করছেন সেই কাজটা হয়তো বাধাপ্রাপ্ত হচ্ছে। এগুলো হয়। তাই তো পরম দয়ালের আশীর্বাদ লাভ করে তবেই সেই কাজটা আমাদের শুরু করতে হয়। সকল বাধাকে দূর করতে, সকল সমস্যাকে দূর করতে এটা কিন্তু মেনে চলতেই হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিশেষ একটি কথা সবসময় মেনে চলার বিধান দিয়েছেন। সেদিনটা ছিল চৌঠা অগ্রহায়ণ বুধবার, ইংরাজি 19/11/1941। ভোরবেলা খুব বৃষ্টি হচ্ছে, মাঠ ঘাট জলে ভেসে যাচ্ছে। শ্রী শ্রী ঠাকুর তাসুতে বসে। একজন মা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর চাইলে কেমন সব জোগাড় হয়ে যায়, অন্যের কারোর বেলায় তা হয় না। শ্রী শ্রী ঠাকুর তার উত্তরে বললেন যে তিনি যেমন করেন তেমন করলেই হয়। সুধাদি তার উত্তরে বললেন, এটা যে তাদের পক্ষে সম্ভব নয়। শ্রী শ্রী ঠাকুর প্রত্যুত্তরে তার জীবন দর্শন একটি গানের পংক্তি দিয়ে প্রকাশ করে বললেন যে আমার ঈশ্বর ভাবে আপনারে হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন। এক একটা মানুষের জন্য তোমার এতখানি করা চাই যে আজীবন তুমি তার ওপর বসেও খাও, তবু সে যেন বেশি করেছে বলে বোধ করতে না পারো। প্যারি যে আমার জন্য এত জোগাড় করে, ওকে কিন্তু মানুষ খুশি হয়ে দেয়। ওর কথা যে মিষ্টি তা তো নয়, তবে করাটা আছে মিষ্টি। শ্রী শ্রী ঠাকুরের সমগ্র জীবন দর্শনটাই দাঁড়িয়ে আছে ওই ধারাটার ওপরে।
ইষ্ট তোকে বাসেন ভালো, লাভ তাতে তোর কি, তুই যদি না বাসিস ভালো, সব ছায়া ঢালা ঘি। আসল কর্ম হচ্ছে তাকে অর্থাৎ ঈশ্বরকে ভালোবেসে সদ্গুরুর প্রতি শরণাপন্ন হয়ে ইষ্টপ্রাণ হয়ে চলা এবং তার জন্য করাই একজন ব্যক্তি মানুষের উন্নয়নের এবং প্রকৃত অর্থে মানুষ হয়ে ওঠার একমাত্র চাবিকাঠি। উপরোক্ত ছড়া বা গানের মধ্য দিয়ে শ্রী শ্রী ঠাকুর সুদামাকে এই কথাটি বোঝাতে চেয়েছিলেন যে ঠাকুরকে ঈশ্বর ভেবে নিজেকে হীন বলে মনে করেন। শ্রী শ্রী ঠাকুর কখনোই এবং কোনো মতেই তাঁর প্রেমের অধীন হন না। অনুশ্রুতির ষষ্ঠ খণ্ডের কয়েকটি ছড়ায় তিনি আরো বলেছেন যে ঈশ্বরের ইচ্ছা তেমনই হবে যেমনই চলবে তুমি, ফসল তোমার তেমনই হবে যেমন উর্বর জমি। ঈশ্বরের ইচ্ছাধীন হয়ে তোমার চলনা যেমন সম্প্রসারিত হবে, তোমার ইষ্টকর্মের মধ্য দিয়ে তোমার মানব জমিন তত বেশি কর্ষিত হবে, উর্বরতা তত বৃদ্ধি পাবে, ততই ফসল প্রাপ্তিতে দীক্ষিত ভক্ত উচ্ছল হয়ে উঠবে। এর পরের বাণীতে তিনি আরো স্পষ্ট করে বললেন, প্রভুর প্রতি যেমন নিষ্ঠা সত্তাও চলে তেমনি, নিষ্ঠা নিপুণ অনুরাগে হয় মানুষ তেমনই। প্রভু অর্থাৎ সদ্গুরুর প্রতি নিষ্ঠা, আনুগত্য, কৃতি সম্বেক কতখানি, তার উপরেই একজন প্রকৃত ভক্ত তার গুরু ও ইষ্টের প্রতি কতটা নিষ্ঠা, নিপুণ অনুরাগ কতটা সমৃদ্ধ তা জানা যায়। তার কারণ তিনি জানতেন যে একজন দীক্ষিতের বা ভক্তের ভজন যেমন ভাগ্যও তেমন, নিষ্ঠা যেমন যাতে রয়, ভাগ্যদেবী তেমনই করে প্রীতি সোহাগে তেমনই বয়। অর্থাৎ একজন দীক্ষিত বা ভক্তের যেমন ভজন হবে, পরম দয়ালের প্রতি ভালোবাসা যেমন হবে, তার ভাগ্যও কিন্তু তেমনই হবে। নিষ্ঠা যেমন তার হবে, তেমন ভাগ্যদেবী তার প্রতি প্রীতি সোহাগে বয়ে নিয়ে চলবেন, তাকে এগিয়ে নিয়ে চলবেন। তো এইভাবেই আমাদেরকে তার মানুষ হয়ে উঠতে হয়। শিষ্যের গুরু ভজনের ওপরেই যে শিষ্যের ভাগ্য একান্ত নির্ভরশীল, সেটি উপরোক্ত বাণীর মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। ভজন এবং নিষ্ঠার দ্বারাই শিষ্যের ভাগ্য নির্ধারিত হয় এবং ভাগ্যদেবীও তেমনই করে প্রীতি সোহাগ অর্থাৎ পরিপূর্ণ ভালোবাসা দিয়ে শিষ্যকে বহন করে নিয়ে চলেন। আর এই বহন করাটা পারিপার্শ্বিক। শিষ্য যদি গুরুকে বহন করে চলে, তাহলে গুরুও শিষ্যকে বহন করে চলেন প্রতিটি মুহূর্তে। শিষ্য যদি গুরুর নাম জপ করেন, গুরুর সাধন ভজন করেন, গুরুর আদেশ নির্দেশ মেনে চলেন, গুরুর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলেন, তাহলে গুরুও কিন্তু তাকে ছেড়ে চলতে পারেন না, তাকে ভালো না বেসে পারেন না, তাকে রক্ষা না করে পারেন না। তাই তো প্রত্যেক দিন আমাদেরকে তিনটি কথা স্মরণ করতে হবে। পরম দয়ালের সামনে বসে হাত জোড় করে সবার প্রথম স্মরণ করতে হবে, হে দয়াল, আমি যেন আপনার হয়ে উঠতে পারি, আমি যেন আপনার মানুষ হতে পারি, আপনার সাধন ভজন ঠিক ঠিকভাবে করতে পারি, আপনার প্রত্যেকটা কর্মকে, প্রত্যেকটা বিধিবিধানকে, আপনার বলা প্রত্যেকটা বাণীকে যেন মেনে চলতে পারি। আপনি যে যে বিধিবিধান দিয়েছেন সেই সমস্ত কিছুই যেন সঠিকভাবে মেনে চলে জীবনকে ধন্য করে তুলতে পারি।
আরও একটি কথা আমাদেরকে স্মরণ করতে হবে, দয়াল এমন শক্তি প্রদান করুন দয়াল, যেন আমি প্রত্যেকটা দিন আপনার মানুষ হয়ে চলতে পারি, অর্থাৎ আপনার বলা কথাগুলিকে যথাযথভাবে মেনে চলতে পারি। আপনার বলা যে কর্ম, প্রত্যেকটা মানুষকে যেন দান ধ্যান সেবার মধ্য দিয়ে খুশি করে চলতে পারি। আমাদের শোনা বলা করাটা যেন আপনার জন্য হয়, প্রত্যেকটা জিনিস যেন আপনাকে ভালোবেসে চলতে পারি, আপনার কর্ম করে চলতে পারি, আপনার আদেশ নির্দেশ মেনে চলতে পারি। তো এইভাবে কিন্তু আমাদেরকে স্মরণ করতে হবে রোজ। এছাড়া আরও একটি কথাকে আমাদের স্মরণ করতে হবে, সেটি হলো হে দয়াল, যেন এমন শক্তি আমরা লাভ করতে পারি যাতে আপনাকে কোনোদিন না আমরা ছাড়ি, যেন আপনাকে কোনোদিন না ভুলব, যাতে আপনার পথকে কোনোদিন না ছেড়ে দিই। হে দয়াল, আরও একটি কথাকে আমাদের স্মরণ করতে হবে, সেটি হলো এমন শক্তি প্রদান করুন প্রভু, যাতে মৃত্যুর দিন পর্যন্ত আমরা যেন আপনার নাম জপ করতে পারি, আপনার সাধন ভজন করতে পারি, আপনার প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলার চেষ্টা করতে পারি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকেই এই তিনটি কথা স্মরণ করুন, প্রতি প্রত্যেকেই তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলুন। দেখবেন জীবন সুন্দর সুমধুর হবে। এই জীবনে অনেক বাধা আসবে, বিপত্তি আসবে, অনেকে হয়তো অত্যাচারিত হবেন, লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন। সত্যের পথে চলতে গিয়ে এটুকু তো আপনাকে সহ্য করতেই হবে, কিন্তু সময়ের জন্য অপেক্ষা করুন, আস্তে আস্তে সমস্তটাই ঠিক হয়ে যাবে। পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলুন। আমরা অনেক সময় প্রচুর ভেঙে পড়ি এই সমস্ত জিনিস দেখলে চোখের সামনে, কিন্তু তারপরেও যে আমাদেরকে এগিয়ে চলতে হবে, পরম দয়ালের বিধান মেনে চলতে হবে, তবেই প্রকৃতরূপে জীবনটাকে সার্থক করে তুলতে পারবো। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।